Friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সকলের বেঙ্গলি এমআইএল সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে। আমি একটি সিরিজ কন্টিনিউ করেছিলাম যেখানে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। এছাড়া র্যাপিড ফায়ারের এই সেকেন্ড ভিডিওটি তোমাদের সকলের জন্য। এই ভিডিওতে ইউনিট টুয়ে যে পোর্শনটুকু রয়েছে সেই পোর্শনটুকু থেকে সম্পূর্ণ আলোচনা করব। এছাড়া র্যাপিড ফায়ার ভিডিওতে যে তথ্যটি তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে এটি মালদা কলেজের ডক্টর নারায়ণচন্দ্র সাউ স্যারের তৈরি। স্যারকে অনেক ধন্যবাদ। ইউনিট টুয়ে রয়েছে রোমান হরফের লিপ্যন্তর। এখানকার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও। রোমান বর্ণমালার জন্ম কোন বর্ণমালা থেকে? লাতিন বর্ণমালা থেকে উৎপত্তি। নেক্সট, লাতিন বর্ণমালা কোন বর্ণমালা থেকে সৃষ্টি হয়েছে? এট্রুস্কান বর্ণমালা থেকে উৎপত্তি হয়েছে। নেক্সট, রোমান বর্ণমালায় কতগুলি স ব্যবহার হয়? তিনটি স ব্যবহার হয়। রোমান বাংলা বর্ণমালায় তিনটি স এর পার্থক্য কিভাবে করা যায়? এস বর্ণের নিচে ডট বা মাথায় রেফের মতো চিহ্ন দিয়ে বিভেদ করা যায়। নেক্সট, হ্রস্বধ্বনির হ্রস্ব ও দীর্ঘভেদ কিভাবে করা যায়? ধ্বনির মাথায় ছোট্ট দাগ দিয়ে ভেদ করা যায় বা তফাৎ করা যায়। নেক্সট, রোমান বর্ণমালা ব্যবহারের সুবিধা কী? এই বর্ণমালায় স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সব পরিষ্কার করে পৃথক পৃথক লেখা হয়, তাই প্রতিটি ধ্বনি পৃথকভাবে চেনা যায়। নেক্সট, রোমান লিপির সঙ্গে আমাদের পরিচয় কোন ভাষা দ্বারা হয়েছে? ইংরেজি ভাষা দ্বারা হয়েছে। নেক্সট, লিপ্যন্তর কথার অর্থ কী? এক লিপি থেকে অন্য লিপিতে পরিবর্তন বা রূপান্তর করা হচ্ছে লিপ্যন্তর কথার অর্থ। নেক্সট, রোমান বর্ণমালায় ডয়শূন্য র এর জন্য কি বর্ণ ব্যবহৃত হয়? আর এর নিচে ডট বা ডি এর নিচে ডট, এইভাবে ব্যবহৃত হয়। নেক্সট, অহনা রোমান হরফে এর উচ্চারণ কি? অহন। নেক্সট, অহনা এর মাথায় একটা বার রয়েছে, এর উচ্চারণ রোমানে কি? অহনা। নেক্সট, রূপান্তর রোমান হরফে নিচের কোনটি ঠিক? রূপান্তরা বা রূপান্তর, এটাই ঠিক। অর্থাৎ দুটো অপশান দেওয়া রয়েছে, নিচের যে অপশানটি রয়েছে এই অপশানটি ঠিক। অর্থাৎ ইউ এর মাথায় একটা ড্যাশ, এর মাথায় একটা ড্যাশ, এইটা হচ্ছে ঠিক। নেক্সট, দন্তনয়ের চিহ্ন রোমান হরফে নিচের কোনটি? এন অথবা এন এর নিচে ডট, পাশে একটা বার, নিচে এন এর মাথায় ডট, দাগ দেওয়া বর্ণটি ঠিক। অর্থাৎ সবগুলোই ঠিক এখানে। নেক্সট, রোমানে চন্দ্রবিন্দু চিহ্নটি কি কীভাবে লেখা হয়? এন অথবা এই যে টিল সাইন রয়েছে এটাকে এইভাবে ব্যবহৃত করা হয়। নেক্সট, থ এর চিহ্ন রোমানে কোনটি? টিএইচ নিচে বার, টিএইচ এর নিচে ডট এবং টি এইচ একটু সুপারস্ক্রিপ্টে দাগ দেওয়া অংশটি সঠিক, মানে এই তিনটে এখানে ঠিক। নেক্সট, নেক্সট চ্যাপ্টার রয়েছে বাংলা টাইপ ও প্রুফ সংশোধন সংশোধন। প্রুফের অর্থ কী? প্রমাণ সংশোধনের জন্য কম্পোজ করা টাইপের প্রতিলিপি। প্রুফ সংশোধনের কোন ইংরেজি শব্দটি বা শব্দের বাংলা প্রতিশব্দ? ইংরেজি প্রুফ রিডিংয়ের বাংলা প্রতিশব্দ। নেক্সট, প্রুফ রিডার কাকে বলে? যিনি প্রুফ রিডিংয়ের কাজ করেন তাকে প্রুফ রিডার বলে। নেক্সট, প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা কী? কোনো রচনা বা বইয়ের ত্রুটিমুক্ত রূপে প্রকাশ করা হয়। নেক্সট, প্রুফ সংশোধন প্রয়োজন হয় কেন বা কোন কোন ক্ষেত্রে? গ্রন্থ বা পুস্তক, পুস্তিকা, পত্র পত্রিকা প্রকাশের পূর্বে সংশোধনের জন্য। প্রুফ সংশোধনের ক্ষেত্রে পাণ্ডুলিপি কাকে বলা হয়? লেখক বা গ্রন্থকারের হাতে লেখা কপি বা লেখক বা গ্রন্থকারের প্রদত্ত কপিকে বলা হয়। নেক্সট, ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা প্রতিশব্দ কী? পাণ্ডুলিপি বা মূল কপি। ম্যানুস্ক্রিপ্ট টাইপ করার পর তার ছাপানো কপিকে কি বলা হয়? কম্পোজ বা ম্যাটার। নেক্সট, প্রুফ সংশোধনের ক্ষেত্রে কোন কপি দেখে কোন কপি ঠিক করা হয়? পাণ্ডুলিপি দেখে কম্পোজ করা ম্যাটার ঠিক করা হয়। নেক্সট, প্রুফ রিডিংয়ের জন্য প্রুফ রিডারের কী কী বিষয়ে ধারণা থাকা জরুরি? বানান ও প্রুফ সংশোধনের জন্য ব্যবহৃত চিহ্নটি সম্পর্কে ধারণা করা উচিত। নেক্সট, কোনো কিছু যোগ করতে কী চিহ্ন ইউজ করা হয় বা ব্যবহৃত হয়? এই যে দেখতে পাচ্ছ চিহ্নটি, এই চিহ্নগুলো ইউজ করা হয়। বাদ দিতে গেলে ব্যবহৃত হয় ডেকটা বা এই যে ডি চিহ্নটি। ওকে, নেক্সট, কোনো কিছু জুড়ে দিতে গেলে যে চিহ্নটি ইউজ হয় সেটি হচ্ছে এটি। নেক্সট, হরফ বা বর্ণকে মোটা দাগের করতে এফ টু বা বোল্ড কথাটি ইউজ করা হয়। নেক্সট, শব্দ বা কোনো অংশকে অন্য স্থানে সরাতে হলে টি আর বা টি আর এস ইউজ করা হয়। নেক্সট, চন্দ্রবিন্দু বা কমা চিহ্নটি কিভাবে যোগ করতে হয়? এইভাবে যোগ করতে হয়। দেখে নাও চিহ্নগুলো একটু ভালো করে। নেক্সট, কমা চিহ্ন যোগ করা হয় কিভাবে? দেখে নাও কিভাবে ইউজ করা হয়। ওকে, আশা করি এই যে দুটো চ্যাপ্টার নিয়ে আলোচনা করলাম, যেটি মালদা কলেজের টিচারের তৈরি, আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি ভিডিওটি তোমাদের উপকারে লেগেছে এবং এর সাহায্যে তোমাকে আরও সহযোগিতা করবে কী ধরনের প্রশ্ন আগামীতে আসতে পারে, এবং যে বইটি তোমরা নিয়েছো সেই বইটি দেখেও তুমি বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন তোমার সামনে আসতে চলেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক প্রেস করো, প্রতিটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.